ঠাকুরগাঁ জেলায় এইভাবে মিষ্টি কুমড়া ঘরের মধ্যে রেখে স্টক করানো হয়। আর চাচা, এ কয় বছর আগে আমরা সরাসরি দেখতে পাচ্ছি যে এই কৃষক ভাই, চাচা কত বছর হলো মিষ্টি, কত মাস হলো মিষ্টি কুমড়াগুলো স্টক করছেন?
এক মাসের নান হইল।
এক মাস হলো মিষ্টি কুমড়া স্টক করছেন।
হ্যাঁ হ্যাঁ, না পচি যায় যায় ফির আবার করি এইরকম দেখেন।
এটা পচে যায় না? পচে যায় না? এখন এখন কত টাকা কেজি মিষ্টি কুমড়া বর্তমান?
এই এখন চারশো টাকা মন, তিনশো চারশো মন।
চারশো টাকা মন। আর গত বছর এই সময় কত টাকা মন ছিল?
গত বছর আটশো পর্যন্ত ছিল, আটশো টাকা।
আটশো টাকা পড়ছিল। এবার কি মিষ্টি কুমড়ার দাম কম?
হ্যাঁ,
আর আলুর কি দাম পাইছিলেন?
আলু মানে ওই যে আট টাকা কেজি পেয়েছিলাম।
আট টাকা কেজি। আর গত বছর কত টাকা বিক্রি করছিলেন?
গত বছর
পঞ্চাশ টাকা,
তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত বেশি কেজি কেজি।
তিরিশ পঁয়ত্রিশ টাকা। তাই এই বছর তো আপনার অনেক লস, কৃষিকাজে অনেক লস।
হ্যাঁ লস।
আচ্ছা, আপনার আলুর মাটিতে মিষ্টি কুমড়া লাগান?
হ্যাঁ, আলু আলু থাকতেই আলু যাই এলাম গোটা হয়ে গেল, মিষ্টি কুমড়া লাগা দিল।
হ্যাঁ। এক বিঘা মাটিতে মিষ্টি কুমড়া কত মন হয়?
হবে একশো দেড়শো মন।
দেড়শো, একশো থেকে দেড়শো মন। আমরা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে ঠাকুরগাঁ জেলার ঢোলহাট ইউনিয়ন। এখানে কিন্তু এখানকার লোক কিন্তু মিষ্টি কুমড়ার আবাদটাকেই সবচেয়ে বেশি প্রাধান্য দেয় এবং এটাকে সোনার ফসল বলে মনে করে।
আলুটা আলুটা তুলে নিলে জমিটাতে পড়ে থাকবে।
এবং আলু এবং মিষ্টি কুমড়া এই ফসলটাকে কিন্তু সোনার ফসল মনে করে। গত বছর এখানকার লোক প্রায় অনেকজনই কিন্তু লাখপতি হয়েছে মিষ্টি কুমড়া এবং আলু আবাদ করে।
হ্যাঁ, তা
এই বছর মিষ্টি কুমড়া এবং আলুর দাম নাই। বর্তমানে মিষ্টি কুমড়া হচ্ছে চারশো টাকা মন। আর গত বছর এই সময় মিষ্টি কুমড়া বিক্রি করছিলেন আটশো টাকা মন।
এই এই যে দেখেন, এইটা এইটা পচানো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি? এই এই যে এটা পচে যাচ্ছে, এটা কেন পচে?
এইটা এইটা পচে, এইটা ওই দাগ দুগ পচলে এখন বয়স হয়ে যাচ্ছে।
এই এটা এটাও আমরা দেখতে পাচ্ছি যে এটা পচে যাচ্ছে। এটা
এইটা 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 পচে নাই, এইটার অসানের পানিতে এইটা লাগিয়ে গেছে।
আচ্ছা, এটা পচে কেন? পচে কেন?
এইটা পচবে এখন, মানে যতই এক দেড় মাস হয়ে গেল আর কতদিন থাকে।
হুম,
এখন এখন চারশো টাকা ছিল, একটু কমছে, দামটা কমছে, এই জন্য একটু একটু কমছে।
আরও কমছে, আরও রাখছেন এই জন্য। তবে এবার আবাদ বেশি মিষ্টি কুমড়া, এই জন্য পচে যাচ্ছে। আচ্ছা, এই পচাগুলো কি করেন আপনারা চাচা?
পচা গেলে আমরা এখন ওই যে কইলাম না, ওই যে ওইভাবে কাটবো, কাটিয়ে বিচিটা বাইর করে নেবো।
হ্যাঁ, বিসি বের করুন।
আর
বিসি বিসিটা আবার কত টাকা কেজি বিক্রি করেন?
বিচিটা বাইর মানে ওই যে বললাম
কত টাকা কেজি?
আড়াইশো আড়াইশো দুইশো টাকা কেজি।
আড়াইশো টাকা কেজি। এ আপনার কয় কেজি মিষ্টি কুমড়া এক কেজি বিচি হয়?
ও ওইটাই হিসাব নেই, ওইটা এক মন কুমড়া কাটলে ধরো এক দেড় কেজি যারা পেতেছে,
এক মন কুমড়া কাটলে এক দেড় কেজি ই হবে।
হুম ওইরকম করে।
তো বিশেষ করে যা এই দেখ, এইটা থেকে বিচি বের করছিলেন নাকি? এটা পচে যাওয়ার থেকে বিচি বের করছিলেন? এই এইটা থেকে বিচি বের হয়েছে। এটা পচে যাওয়ার ঠিক আগ মুহূর্ত কিন্তু বিচি বের হয়েছে। এগুলা কি সব বিচি হবে নাকি? এগুলা সব বিচি হবে।